নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ভারতে বিবেকানন্দ। স্বামীজি আমেরিকা ও ইউরোপে তিন বছর বেদান্ত প্রচার করে আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পনেরোই জানুয়ারি সিংহলের রাজধানী Colombo বন্দরে অবতরণ করেন। ওই দিনই এক অভিনন্দনের উত্তরে একটি সংক্ষিপ্ত ভাষণ দেন। পরদিন অপরাহ্নে ফ্লোরাল হলে স্বামীজি যে বক্তৃতা দেন তাহাই Colombo হইতে Almora বক্তৃতাবলীর প্রথম বক্তৃতা। স্বামীজির আমেরিকা ও ইউরোপ থেকে ফেরার পর তার ভারত ভ্রমণের সংক্ষিপ্ত ইতিহাস, অভিনন্দন ও তাহার উত্তরসমূহ, তার সমুদয় ভারতীয় বক্তৃতার উৎকৃষ্ট অনুবাদ প্রভৃতি হল ভারতে বিবেকানন্দ। ভারতে বিবেকানন্দ স্বামীজির এই Colombo থেকে Almora ভারতবর্ষে ফেরার সময় ইউরোপ ও আমেরিকা থেকে যে সমস্ত বক্তৃতা ছিল দিয়েছিলেন, সেইগুলো এই ভারতে বিবেকানন্দ গ্রন্থের অন্তর্ভুক্ত হয়েছে। সেখানকারই একটি বক্তৃতা আজকে আমরা পাঠ শুরু করছি। বক্তৃতার নাম আমার সমরনীতি। এই বক্তৃতাটি মাদ্রাজের ভিক্টোরিয়া হলে স্বামীজি দিয়েছিলেন। সেদিন অত্যধিক লোকসমাগমের দরুন বক্তৃতায় বেশি অগ্রসর হইতে পারি নাই। সুতরাং আজ এই অবসরে আমি মাদ্রাজবাসীগণের নিকট বরাবর যে সদয় ব্যবহার পাইয়াছি সেজন্য তাহাদিগকে ধন্যবাদ দিতেছি।
অভিনন্দন পত্রগুলিতে আমার প্রতি যে সকল সুন্দর সুন্দর বিশেষণ প্রযুক্ত হইয়াছে, তাহার জন্য আমি কিভাবে আমার কৃতজ্ঞতা প্রকাশ করিব জানি না, তবে প্রভুর নিকট প্রার্থনা করি তিনি যেন আমাকে ওই বিশেষণগুলির যোগ্য করেন, আর আমি যেন সারা জীবন আমাদের ধর্ম ও মাতৃভূমির সেবা করিতে পারি। প্রভু যেন আমাকে এই কার্যের যোগ্য করেন। ভদ্র মহোদয়গণ, আমার মনে হয় অনেক দোষ ত্রুটি সত্ত্বেও আমার কিছুটা সাহস আছে। ভারত হইতে পাশ্চাত্য দেশে বহন করিবার জন্য আমার একটি বার্তা ছিল। আমি নির্ভীক চিত্তে মার্কিন ও ইংরেজ জাতিকে সেই বার্তা, সেই বাণী শ্রবণ করাইয়াছি। অদ্যকার বিষয় আরম্ভ করিবার পূর্বে আমি তোমাদের সকলের নিকট সাহসপূর্বক কয়েকটি কথা বলিতে চাই। কিছুদিন যাবৎ কতকগুলি ব্যাপার এমন দাঁড়াইতেছে যে ওইগুলির জন্য আমার কাজে বিশেষ বিঘ্ন ঘটিতেছে, এমনকি সম্ভব হইলে আমাকে একেবারে পিষিয়া ফেলিয়া আমার অস্তিত্ব উড়াইয়া দিবার চেষ্টাও চলিয়াছে। ঈশ্বরকে ধন্যবাদ, এই সব চেষ্টা ব্যর্থ হইয়াছে, আর এইরূপ চেষ্টা চিরদিনই বিফল হইয়া থাকে। গত তিন বৎসর যাবৎ দেখিতেছি জন কয়েক ব্যক্তির আমার ও আমার কার্য সম্বন্ধে কিছুটা ভ্রান্ত ধারণা হইয়াছে। যতদিন বিদেশে ছিলাম ততদিন চুপ করিয়াছিলাম, এমনকি একটি কথাও বলি নাই। কিন্তু এখন মাতৃভূমিতে দাঁড়াইয়া এ সম্বন্ধে কয়েকটি কথা বুঝাইয়া বলা আবশ্যক বোধ হইতেছে। এ কথাগুলির কি ফল হইবে তাহা আমি গ্রাহ্য করি না। এ কথাগুলি বলার দরুন তোমাদের হৃদয়ে কি ভাবের উদ্রেক হইবে তাহাও গ্রাহ্য করি না। লোকের মতামত আমি কমই গ্রাহ্য করিয়া থাকি। চারি বৎসর পূর্বে দণ্ডকমণ্ডলু হস্তে সন্ন্যাসী বেশে তোমাদের শহরে প্রবেশ করিয়াছিলাম। আমি সেই সন্ন্যাসীই আছি। সারা দুনিয়া আমার সামনে এখনো পড়িয়া আছে, আর অধিক ভূমিকার প্রয়োজন নাই। এখন আমার বক্তব্য বিষয় বলিতে আরম্ভ করি। প্রথমত, থিওসফিক্যাল সোসাইটি সম্বন্ধে আমার কিছু বলিবার আছে। বলাই বাহুল্য যে উক্ত সোসাইটির দ্বারা ভারতে কিছু কাজ হইয়াছে। এ কারণে প্রত্যেক হিন্দুই ইহার নিকট, বিশেষত মিসেস বেসান্টের নিকট কৃতজ্ঞতা পাশে আবদ্ধ।
মিসেস বেসান্ত সম্বন্ধে যদিও আমার অল্পই জানা আছে, তথাপি আমি যতটুকু জানি তাহাতেই নিশ্চয় বুঝিয়াছি যে তিনি আমাদের মাতৃভূমির একজন অকপট শুভাকাঙ্ক্ষিনী, আর সাধ্যানুসারে তিনি প্রাণপণ আমাদের দেশের উন্নতির জন্য চেষ্টা করিতেছেন। ইহার জন্য প্রত্যেক যথার্থ ভারত সন্তান তাহার নিকট চিরকৃতজ্ঞ থাকিবেন। তাহার ও তৎসম্পর্কীয় সকলের উপরেই ঈশ্বরের আশীর্বাদ চিরকাল বর্ষিত হোক। কিন্তু এ এক কথা, আর থিওজফিস্টদের সোসাইটিতে যোগ দেওয়া আর এক কথা। ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এক কথা, আর কোনো ব্যক্তি যাহা কিছু বলিবে তর্কযুক্তি না করিয়া, বিচার না করিয়া, বিনা বিশ্লেষণে সবই গিলিয়া ফেলা আর এক কথা। একটা কথা চারিদিকে প্রচারিত হইতেছে যে আমি আমেরিকা ও ইংল্যান্ডে যে সামান্য কাজ করিয়াছি, থিওজফিস্টগণ তাহাতে আমার সহায়তা করিয়াছিলেন। আমি তোমাদিগকে স্পষ্ট ভাষায় বলিতেছি, এ কথা সর্বৈব মিথ্যা। এই জগতে উদার ভাব এবং মতভেদ সত্ত্বেও সহানুভূতি সম্বন্ধে আমরা অনেক লম্বা লম্বা কথা শুনিতে পাই। বেশ কথা, কিন্তু আমরা কার্যত দেখিতে পাই, যতক্ষণ একজন অপর ব্যক্তির সব কথায় বিশ্বাস করে, ততক্ষণই ওই ব্যক্তি তাহার প্রতি সহানুভূতি করিয়া থাকে। যখনই কেহ কোনো বিষয়ে ভিন্ন মত অবলম্বন করিতে সাহস করে, তখনই সেই সহানুভূতি চলিয়া যায়, ভালোবাসা উড়িয়া যায়। আরও অনেকে আছে, তাহাদের নিজেদের এক একটা স্বার্থ আছে। যদি কোনো দেশে এমন কিছু ব্যাপার ঘটে যাহাতে তাহাদের স্বার্থে আঘাত লাগে, তবে তাহাদের ভিতর প্রভূত ঈর্ষা ও ঘৃণার আবির্ভাব হয়। তাহারা তখন কি করিবে কিছুই ভাবিয়া পায় না। হিন্দুরা নিজেদের ঘর নিজেরা পরিষ্কার করিবার চেষ্টা করিতেছে, তাহাতে খ্রিস্টান মিশনারিদের ক্ষতি কি? হিন্দুরা প্রাণপণে নিজেদের সংস্কার সাধনের চেষ্টা করিতেছে, তাহাতে ব্রাহ্ম সমাজ ও অন্যান্য সংস্কার সভাগুলির কি অনিষ্ট হইবে? ইহারা কেন হিন্দুদের সংস্কার চেষ্টার বিরোধী হইবেন? ইহারা কেন এইসব আন্দোলনের প্রবল শত্রু হইয়া দাঁড়াইবেন? কেন? আমি জিজ্ঞাসা করিতেছি। আমার বোধ হয় তাহাদের ঘৃণা ও ঈর্ষার পরিমাণ এত অধিক যে এ বিষয়ে তাহাদের নিকট কোনরূপ প্রশ্ন করা সম্পূর্ণ নিরর্থক। প্রথমে থিওজফিস্টদের কথা বলি। চার বৎসর পূর্বে যখন থিওজফিক্যাল সোসাইটির নেতার নিকট গমন করি, তখন আমি একজন দরিদ্র অপরিচিত সন্ন্যাসী মাত্র।
এক জনবন্ধুবান্ধব নাই। সাত সমুদ্র তেরো নদী পার হইয়া আমাকে আমেরিকায় যাইতে হইবে, কিন্তু কাহারও নামে লিখিত কোনো প্রকার পরিচয়পত্র নাই। আমি স্বভাবতই ভাবিয়াছিলাম, ওই নেতা যখন একজন মার্কিন এবং ভারতপ্রেমিক, তখন সম্ভবত তিনি আমাকে আমেরিকায় কাহারও নিকট পরিচয়পত্র দিতে পারেন। কিন্তু তাহার নিকট গিয়া ঐরূপ পরিচয়পত্র প্রার্থনা করায় তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কি আমাদের সোসাইটিতে যোগ দিবে? আমি উত্তর দিলাম, না। আমি কিরূপে আপনাদের সোসাইটিতে যোগ দিতে পারি? আমি আপনাদের অনেক মতই যে বিশ্বাস করি না। তবে যাও, তোমার জন্য আমি কিছুই করিতে পারিব না। ইহাই কি আমার পথ করিয়া দেওয়া? আমার থিওসফিস্ট বন্ধুগণের কেহ যদি এখানে থাকেন, তাহাদিগকে জিজ্ঞাসা করি, ইহাই কি আমার পথ করিয়া দেওয়া? যাহা হোক, আমি মাদ্রাজের কয়েকটি বন্ধুর সাহায্যে আমেরিকায় পৌঁছিলাম। তাহাদের মধ্যে অনেকেই এখানে উপস্থিত আছেন, কেবল একজনকে অনুপস্থিত দেখিতেছি, বিচারপতি সুব্রহ্মণ্য আয়ার। আর আমি এই সভায় উক্ত ভদ্র মহোদয়ের উদ্দেশ্যে আমার গভীরতম কৃতজ্ঞতা প্রকাশ করিতেছি। তাহার মধ্যে প্রতিভাশালী পুরুষের অন্তর্দৃষ্টি বিদ্যমান, আর এ জীবনে তাহার ন্যায় বিশ্বাসী বন্ধু আমি পাই নাই। তিনি ভারত মাতার একজন যথার্থ সুসন্তান। যা হোক, আমি আমেরিকায় পৌঁছলাম। টাকা আমার নিকট অতি অল্পই ছিল, আর ধর্ম মহাসভা বসিবার পূর্বেই সব খরচ হইয়া গেল। এদিকে শীত আসিতেছে, আমার শুধু গ্রীষ্মোপযোগী একখানি পাতলা পরিধেয় ছিল। একদিন আমার হাত হিমে আড়ষ্ট হইয়া গেল। এই ঘোরতর শীত প্রধান দেশে আমি যে কি করিব তা ভাবিয়া পাইলাম না, কারণ যদি রাস্তায় ভিক্ষায় বাহির হই তবে আমাকে জেলে পাঠাইয়া দিবে। তখন আমার নিকট শেষ সম্বল কয়েকটি ডলার মাত্র ছিল। আমি মাদ্রাজের কয়েকজন বন্ধুর নিকট তার করিলাম। থিওসফিস্টরা এই ব্যাপারটি জানিতে পারিলেন। তাহাদের মধ্যে একজন লিখিয়াছিলেন, শয়তানটা শীঘ্রই মরিবে, ঈশ্বরেচ্ছায় বাঁচা গেল। ইহাই কি আমার জন্য পথ করিয়া দেওয়া? আমি এখন এসব কথা বলিতাম না, কিন্তু হে আমার স্বদেশবাসীগণ, আপনারা জোর করিয়া ইহা বাহির করিলেন। আমি তিন বৎসর এ বিষয়ে কোনো উচ্চবাচ্য করি নাই, নীরবতাই ছিল আমার মূল মন্ত্র, কিন্তু আজ ইহা বাহির হইয়া পড়িল। শুধু তাহাই নহে, আমি ধর্ম মহাসভায় কয়েকজন থিওসফিস্টকে দেখিলাম। আমি তাহাদের সহিত কথা কহিতে, তাহাদের সহিত মিশিতে চেষ্টা করিলাম। তাহারা প্রত্যেকেই যে অবজ্ঞা দৃষ্টিতে আমার দিকে চাহিলেন, তাহা এখনও আমার স্মরণ আছে।
তাহাদের সেই অবজ্ঞা দৃষ্টিতে যেন প্রকাশ পাইতেছিল, এ একটা ক্ষুদ্র কীট, এ আবার দেবতার মধ্যে কিরূপে আসিল? ইহাতে কি আমার পথ করিয়া দেওয়া হইয়াছিল? বলুন, হইয়াছিল কি? অতঃপর ধর্ম মহাসময় আমার নাম যশ হইল। তখন হইতে প্রচণ্ড কার্যের সূত্রপাত হইল। যে শহরেই আমি যাই, সেখানেই এই থিওসফিস্টরা আমাকে দাবাইবার চেষ্টা করিতে লাগিল। তাহাদের সদস্যগণকে আমার বক্তৃতা শুনিতে নিষেধ করা হইত। আমার বক্তৃতা শুনিতে আসিলেই সোসাইটির সহানুভূতি হারাইবে, কারণ ওই সোসাইটির এসোটেরিক গুপ্ত সাধনা বিভাগের মত, যে কেহ উহাতে যোগ দিবে তাহাকে কেবলমাত্র কুথুমি ও মরিয়ার, তাহারা যাহাই হউন, তাহাদের নিকট হইতেই শিক্ষা লইতে হইবে। অবশ্য ইহারা অপ্রত্যক্ষ, আর ইহাদের প্রত্যক্ষ প্রতিনিধি মিস্টার জর্জ ও মিসেস বেসান্ত। সুতরাং এসোটেরিক বিভাগে যোগ দেওয়ার অর্থ এই যে নিজের স্বাধীন চিন্তা একেবারে বিসর্জন দিয়া সম্পূর্ণভাবে ইহাদের নিকট আত্মসমর্পণ করা। অবশ্য আমি এখনই কখনোই এরূপ করিতে পারিতাম না, আর যে ব্যক্তি এরূপ করে তাহাকে হিন্দু বলিতেও পারি না। অত তারপর থিওসফিস্টদের নিজেদের ভিতরেই গণ্ডগোল আরম্ভ হইল। পরলোকগত মিস্টার জজের উপর আমার খুব শ্রদ্ধা আছে। তিনি একজন গুণবান, সরল, অকপট প্রতিপক্ষ ছিলেন, আর তিনি থিওসফিস্টদের শেষ প্রতিনিধি। তাহার সহিত মিসেস বেসান্তের যে বিরোধ হইয়াছিল তাহাতে আমার কোনরূপ রায় দিবার অধিকার নাই, কারণ উভয়ই নিজ নিজ মহাত্মার বাক্যকে সত্য বলিয়া দাবি করিতেছিলেন। সমগ্র ব্যাপারের মধ্যে আশ্চর্য এই যে উভয়ে একই মহাত্মাকে দাবি করিতেছেন। ঈশ্বর জানেন সত্য কি, তিনিই একমাত্র বিচারক। আর যেখানে উভয়ের পক্ষেই যুক্তি প্রমাণ সমতুল্য, সেখানে একদিকে বা অন্যদিকে ঝুঁকিয়া রায় দিবার অধিকার কাহারও নাই। এইরূপে তাহারা দুই বৎসর ধরিয়া সমগ্র আমেরিকায় আমার জন্য পথ প্রস্তুত করিয়াছিলেন। তারপর তাহারা অপর বিরুদ্ধ পক্ষ খ্রিস্টান মিশনারিদের সহিত যোগ দিলেন। এই শেষোক্তেরা আমার বিরুদ্ধে এরূপ ভয়ানক মিথ্যা সংবাদ রটাইয়াছিল, যাহা কল্পনাতেও আনিতে পারা যায় না। তাহারা আমাকে প্রত্যেক বাড়ি হইতে তাড়াইবার চেষ্টা করিতে লাগিল এবং যে কেহ আমার বন্ধু হইল তাহাকেই আমার শত্রু করিবার চেষ্টা করিতে লাগিল। আমাকে তাড়াইয়া দিতে এবং অনশনে মারিয়া ফেলিতে তাহারা আমেরিকাবাসী সকলকে বলিতে লাগিল।
আর আমার বলিতে লজ্জা হইতেছে যে আমার একজন স্বদেশবাসী ইহাতে যোগ দিয়াছিলেন। তিনি ভারতের এক সংস্কার সংস্কারক দলের নেতা। ইনি প্রতিদিনই প্রচার করিতেছেন খ্রিস্ট ভারতে আসিয়াছেন। খ্রিস্ট কি এইরূপেই ভারতে আসিবেন? ইহাই কি ভারত সংস্কারের উপায়? আমি ইহাকে অতি বাল্যকাল হইতেই জানিতাম। তিনি আমার একজন পরম বন্ধু ছিলেন। অনেক বৎসর যাবৎ আমার সহিত এই স্বদেশবাসীর সাক্ষাৎ হয় নাই, সুতরাং তাহাকে দেখিয়া আমার বড়ই আনন্দ হইল। আমি যেন হাতে স্বর্গ পাইলাম, কিন্তু তাহারই নিকট আমি এই ব্যবহার পাইলাম। যেদিন ধর্ম মহাসভায় আমি প্রশংসা পাই, যেদিন শিকাগোয় আমি সকলের প্রিয় হই, সেই দিন হইতে তাহার সুর বদলাইয়া গেল। তিনি প্রচ্ছন্নভাবে আমার অনিষ্ট করিতে, আমাকে অনশনে মারিয়া ফেলিতে, আমেরিকা হইতে তাড়াইয়া দিতে সাধ্যমতো চেষ্টা করিতে লাগিলেন। জিজ্ঞাসা করি, খ্রিস্ট কি এই রূপেই ভারতে আসিবেন? পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।